আমি আছি থানচি উপজেলা তমা তুঙ্গী। বর্তমানে অনেক সুন্দর, ফার্স্ট টাইম আসলাম আমি জীবনে প্রথম, আর কোনো দিন আসে নাই। তো দেখি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করব আমি। দেখেন যে পরিমাণে মানুষ আসতেছে এখানে, ট্যুরিস্ট। বাংলাদেশের কোনো জায়গার এইরকম দেখি নাই আমি, ট্যুরিস্ট আসে যে থানচি। দেখেন এ পাশে হচ্ছে তমা তুঙ্গী লেখা। ফার্স্ট গেটে গেটে আমি উঠি এই পাশে, একটু এই পাশ দিয়ে উঠি নাকি, দেখা যাক। খুবই ভালো লাগছে আসে ফার্স্ট টাইম তো। ফার্স্ট অফ অল এখানে দেখলাম, দেখি ওই পাশে যাব আমি, ওই পাশে। আর এ পাশে আমরা দিয়ে, হ্যাঁ এই পাশে দিয়ে চলে আসছি। এই পাশে মেঘ, মেঘগুলো দেখেন আঁকা বাঁকা করে, কত মেঘ আর মেঘ এখানে দেখবেন। হ্যাঁ দেখি একটু। হ্যাঁ অনেকবার আমি শুনছি তমা তুঙ্গী তমা তুঙ্গী, বাট হ্যাঁ আলীকদমে কুরুপাতা একটা জায়গা আছে, ওই সিস্টেমের মতো একটু করে রাখছে, ওই গাছও এরকম। দেখি একটু এই পাশে এরকম জাস্ট, হ্যাঁ এই ধরনের সেম টু সেম করে রাখছে, বাট একটু ভিন্ন। একটু দেখাই আপনাদেরকে, খুব সুন্দর লাগে প্লেসটা, একদম নিরিবিলি প্লেস বলা যায়। একটু আমার জানা মতে চারপাশে খোলা। এখানে তমা তুঙ্গী হতে তচিংদং তা চিংদং, আচ্ছা এই ধরনের লেখা আছে। আর এই পাশে একটু দেখাই আমি কি আছে, বাট আমি যাই না, একটু ঘুরে দেখাই। এই তো দেখেন একটু, যারা এই অনেকে জানেন না, আসে নাই, এই ধরনের ভিডিও দেখতে পারেন আপনারা। আর এই পাশে একটু যাই আমি, একটু ঘুরে দেখাই। এই তো এই ধরনের আছে, বাট সবগুলো এই ধরনের দেখবেন, দেখেন। আর আমি এই পাশে দিয়ে যাই, আর ওই পাশে যাব না। দেখেন মেঘ ওই পাশে। এখানে লেখা আছে তমা তুঙ্গী চৌত্রিশ ইঞ্জিনিয়ার কন্ট্রোলেশন ব্রিগেড নাকি কি একটা লেখা আছে।
আসবে আসবে, আমি যেভাবে ঢুকে দেখিয়ে নেব।
আর একটু মাথাটা নিচু করে নাও।
দেখেন ফার্স্ট গেটে এই ধরনের লেখা আছে। দ্বিতীয়ত হচ্ছে এটা, আর আমাদের আলীকদমে আছে কুরুপাতার দিকে সেম এই ধরনের টাইপের। হ্যাঁ, যারা ভিডিওতে প্রথম দেখবেন শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আবার যখন লামা থেকে আমরা ডিম পাহাড় থানচি হইতে এই ধরনের আসলাম, খুবই ভালো লাগছে। হুম, এই তো আসল পয়েন্টে এটা তমা তুঙ্গী, জাস্ট ওয়াও, ভালো লাগছে খুবই। বাতাস আর বাতাস এখানে। আসবো তো, করবো করবো। এটা কি Cox's Bazar bro? Cox's Bazar swimming pool, just wow. গাছটা দেখে ভালো লাগছে খুবই। উপরে উঠি আমি একটু তমা তুঙ্গী। সেকেন্ড পয়েন্টে আর একটু উঠি আমি দেখাই।